আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি S B S Bangla. আমি আপনাদের সাথে আছি এ আর মাহমুদুর রহমান সাদ। জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর, হাসিতেই যেন মুক্তা ঝরে তার। অভিনয়ও কম যান না তিনি। ইতিমধ্যে বেশ কিছু নাটকে কাজ করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। তবে অনেকদিন হলো পর্দায় দেখা নেই সাবিলার। সর্বশেষ ঈদুল আজহার নাটকে দেখা গেছে তাকে। এরপর কেটে গেছে প্রায় তিন মাস। পাশাপাশি এতদিন কাজে ফিরতে না পারার কারণও জানালেন এই অভিনেত্রী। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে সাবিলা জানান, আরও আগে কাজে ফেরার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতির কারণে কাজে ফিরতে পারছিলেন না তিনি। অভিনেত্রী বলেন, আমি দেশের বাইরে ছিলাম, তাছাড়া ঈদের পর একটু বিরতি নিয়েছিলাম, কিন্তু যখন কাজে ফিরব তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। ছাত্রদেরকে সংগতি জানিয়ে আমিও তাদের পাশে ছিলাম। তিনি আরও বলেন, পরবর্তী দেশ স্বাধীন ও বিগত সরকারের পতন হওয়ার পরপরই আবার দেশের বিভিন্ন জেলায় বন্যা হয়। বন্যার্ত মানুষের জন্যও কাজ করেছি। মূলত এসব কারণে এতদিন কাজে ফিরতে পারিনি। কাজের প্রসঙ্গে সাবিলা বলেন, বিজ্ঞাপন চিত্রের শুটিং শেষে ওটিটি ও নাটকের কাজ শুরু করব। এখন বেশ কয়েকটি ওটিটির চিত্রনাট্য হাতে আছে। এই বড় বাজেটের ওয়েবের কাজ মোটামুটি চূড়ান্ত হয়ে আছে, সেটারই প্রস্তুতি নিচ্ছি। কারণ ওটিটির কাজে সময় দিতে হয়, পুরোপুরি প্রস্তুতি নিয়েই শুটিংয়ে যেতে হয়। ওটিটির কাজটির আগে মধ্যে একটি নাটকের কাজ হতে পারে। বড় পর্দায় অভিনয়ের ব্যাপারে অভিনেত্রী বলেন, বড় পর্দায় একটি কাজ হওয়ার কথা, যে বড় তারকার বিপরীতে সিনেমায় অভিষেক অভিষেক হতে পারে আমার। কাজটি প্রায় চূড়ান্ত হয়ে আছে, বেশ আগে থেকেই সেই প্রস্তুতি নিচ্ছি। এই কারণের মধ্যে নাটকের কাজও কম হবে। সিনেমাটির বিষয়ে বিস্তারিত এখনও বলতে পারছি না। এটুকু বলি, সিনেমার কাজ সম্ভাব্য যে সময় শুরু হওয়ার কথা ছিল একটু পিছিয়েছে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন S B S Bangla. আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।